বিগত দিন কৈলাসহর ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দা হান্নান মিয়ার বাড়িতে আচমকাই নাশকতার আগুন লেগে সম্পূর্ণভাবে পুড়ে যায় তিন তিনটি ঘর বাড়ি। সেখানে তিনটি ফ্যামিলি থাকার পরও সেটা নিজ মুখে অবশ্য স্বীকার করেছেন দমকল বিভাগের ওই দিনের কর্তব্যরত অফিসার। তিনি বলেন, তিনটি পরিবারের ঘর সম্পূর্ণ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। এবার তিনি এটাও বলেছেন যে ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক আড়াই লক্ষাধিক টাকা। এবার আমাদের প্রশ্ন দমকল বিভাগের কর্মী কিংবা ঊর্ধ্বতন আধিকারিকের নিকট, তিন তিনটি পরিবারের সমস্ত আসবাবপত্র জ্বলে পুড়ে ছাই হয়ে যাওয়ার পর ক্ষয়ক্ষতির পরিমাণ কিভাবে আড়াই লক্ষাধিক টাকা হবে? এই প্রশ্ন আমাদের এবং পাশাপাশি গোটা এলাকার মানুষের। গোটা এলাকার মানুষ এই খবর বিভিন্ন চ্যানেল থেকে উঠে আসা মাত্রই রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে থাকেন। ঘরের মধ্যে গাড়ির জিনিস, ঘরের ব্যবহারের জিনিস, এমনকি স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, একটা টুকরো কোনো কিছু যেখানে উদ্ধার করা সম্ভব হয়নি। দমকল বিভাগের কর্মীদের গাড়ি অগ্নিকাণ্ডর স্থলে পৌঁছতেও ঠিকমতো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি, কারণ রাস্তাটা অত্যন্ত সংকীর্ণ ছিল। এতটুকু ক্ষয়ক্ষতি হওয়ার পর কি করে তিনি আড়াই লক্ষাধিক টাকা ক্ষয়ক্ষতি হবে বলে তিনটি পরিবারের উপর এহেন কথা বলতে পারেন? এ নিয়ে এলাকায় রীতিমতো গুঞ্জন এবং নিন্দার ঝড় বইছে। এদিকে বাড়ির এক মহিলা আমাদের ক্যামেরার সম্মুখীন হয়ে গোটা ঘটনার সুস্থ পুনরায় তদন্ত এবং ঊর্ধ্বতন দমকল বিভাগের কর্মীদের আধিকারিক এবং কৈলাসহর মহকুমা শাসক অর্থাৎ এসডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছেন। পাশাপাশি ওনারা পুনরায় দমকল বিভাগের আধিকারিক এবং কৈলাসহর মহকুমা শাসক অর্থাৎ এসডিএম স্যারের নিকট একখানা স্মারকলিপি ক্ষয়ক্ষতি পাওয়ার জন্য পুনরায় আবেদন করবেন বলে জানিয়েছেন। তবে আমরা চাইব, চোর যেখানে চুরি করে নিয়ে গেলেও সব কিছু নিতে পারে না, যেখানে অগ্নিকাণ্ড সব কিছু একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছাই নিঃস্ব করে দিয়ে যায়। তিনটি পরিবারের যেহেতু ক্ষয়ক্ষতি হয়েছে, তাই উপযুক্ত ক্ষয়ক্ষতি পাক ওই পরিবার। আমরা স্থানীয় ভগবাননগর গ্রাম পঞ্চায়েতেরও দৃষ্টি আকর্ষণ করব, যদি তিনটি পরিবার থেকে থাকে তাহলে আপনারাও যথানুযথ ব্যবস্থা গ্রহণ করেন। এবার নিয়ে যাব বাড়ির মহিলার বক্তব্যে। Bureau report, Lal Shakti News.
আপনার নামটা?
আমার নাম মিতারুন বিবি।
আচ্ছা, এটা যে জায়গায় দাঁড়াইয়ে আছে এটা কো- কোন পঞ্চায়েত?
এটা ভগবাননগর পঞ্চায়েত।
আচ্ছা, আপনার এই পেছন দিকে যে বিরাট লম্বা একটা রুম জ্বলছে, এটা ক- কবে জ্বলছে?
এটা দশ তারিখ, দশ চার দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাত ঘটিকার সময়।
আচ্ছা, তো এখানে মোট কয়- কয়টা ঘর জ্বলছে?
এখানে তিনটা তিনটা ফ্যামিলির ঘর জ্বলছে।
আপনাদের সবার রেশন কার্ড আলাদা নি?
সবার রেশন কার্ড আলাদা।
আচ্ছা, তো আমরা যেটা দেখলাম ফায়ার ব্রিগেডের অফিসার নিজে স্বীকার করতেছেন, উনি ডিউটিতে আছেন যে কেন তিনটা পরিবারের ঘর জ্বলছে, কিন্তু উনি যে কইলেন ক্ষয়ক্ষতি আড়াই লাখ টাকা হইছে, এটা কি ঠিক নেই?
না, এটা ঠিক নাই।
তাহলে?
এক একটা পরিবারের অন্তত দশ বারো লাখ টাকা ক্ষতি হয়েছে। শুধু ফার্নিচারও আর ক্যাশ টাকা তো আছে, সোনা গয়না আছে, কিচ্ছু উদ্ধার করতে পারছি না, শুধু এই বস্ত্রটা লইয়া বাইরেছি।
আচ্ছা, মানে আপনারা কোনো কিছু উদ্ধার করতে পারছেন না? আচ্ছা, তো আপনারা কোনো এসএসজি যুক্ত আছেন নি?
আছি।
এসএসজির নাম কি তা?
ভগবাননগর স্বাবলম্বী বিউর সদস্য আমি, তাজ এসএসজির একজন সদস্য। আমার নাম
আপনি এসএসজিতেও আছেন এবং বিওতেও আছেন,
বিউর একজন সদস্য।
বিওরও সদস্য। আচ্ছা, উনি যে কইলেন যে আড়াই লাখ টাকা মানে আপনার আপনি দাবি করতেছেন বেশি, তাইলে এই বিষয়টা যে প্রচার হইলে এখন আপনারা কীভাবে কী করবেন আগামী দিন?
আমরা ফায়ার ব্রিগেড অফিসে যাবো এবং এসডিএম স্যারের কাছে যাবো এটার জন্য।
অ্যাপ্লিকেশন দিবেন এসডিএম এবং ফায়ার ব্রিগেডের অফিসারদের।
হ্যাঁ,
আপনারা কি চান?
আমরা চাই সুষ্ঠু স্বাভাবিকভাবে মানে জীবনযাপন করার জন্য তারা আমরা পাশে এসে দাঁড়াও,
আপনাদের সহযোগিতা করুক।
সহযোগিতা করুক।
ঠিক আছে। তিনটা রেশন কার্ড কইছেন, এই কার্ড হোল্ডারের নাম কোন চাই?
একটা হয়েছে রহিমউদ্দিন, একজনের নাম হান্নান মিয়া, হান্নান মিয়া, ফাদার নেম তুতা মিয়া।
সান অফ বাবার নাম, আর একটা? আচ্ছা আচ্ছা, আর একটা,
আর একটা নুরুদ্দিন, ফাদার নেম হান্নান মিয়া।
ঠিক আছে, thank you. নাম কিতা?
আমার নাম ফখরুল ইসলাম।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি ওই এখানে, তারা বাড়ির পাশের বাড়ি।
আচ্ছা, ওই যে বাড়িতে আগুন লাগছে পাশের বাড়ি।
হ
তারা যে দাবি করছে এখানে তিনটা ফ্যামিলির ঘর চলছে, এটা ঠিক নেই?
হ ঠিক।
ঠিক আছে না? তারা আনুমানিক ক্ষয়ক্ষতি যেটা কইতেছে এটা ঠিক আছে নি?
ঠিক আছে।
আচ্ছা, তো ফায়ার ব্রিগেডের রিপোর্টে আপনারা সন্তুষ্ট নি? যেটা ফায়ার ব্রিগেড কইলো যে তিনটা ফ্যামিলির ঘর চলছে কিন্তু মাত্র আড়াই লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
না না, ওই সময় তারা নিজেরাই মাথা ঠিক নাই, গড় চলছে, তারা তো একুরেট হিসাব দিছে না।
আচ্ছা, ফায়ার ব্রিগেড আইয়া কোনো কিছু উদ্ধার করতে পারছেন?
না না, সম্পূর্ণ সব জলে জ্বলে গেছে।
সম্পূর্ণভাবে জ্বলে গেছে। এই ফায়ার ব্রিগেডে নিবাইতে পারলো না, কারণ কিটা?
কারণটা মেইন হচ্ছে এই রাস্তা, রাস্তার কারণে তারা ঢুকতে পারেনি রাস্তার আর কি।
এই রাস্তাটা ছোটো, শুধু পায়ে চলাচল করে ঢুকা যায়।
ও।
ঠিক আছে।